জানুয়ারি মাসের এক তারিখ বুধবার হলে তিরিশ তারিখ কী বার ছিল? এ ধরনের প্রশ্নগুলো সমাধান করার জন্য আমাদের মনে রাখতে হবে যে কোনো মাসের এক তারিখ, আট তারিখ, পনেরো তারিখ, বাইশ তারিখ, উনত্রিশ তারিখ একই বার হয়। তাহলে জানুয়ারি মাসের এক তারিখ যদি বুধবার হয়, উনত্রিশ তারিখও বুধবার হবে। উনত্রিশ তারিখ যদি বুধবার হয়, তিরিশ তারিখ কি হবে? বৃহস্পতিবার হবে, কারণ উনত্রিশ তারিখের পরে তিরিশ তারিখ। তাহলে অ্যান্সার হবে বৃহস্পতিবার। আরেকবার বলছি, এক তারিখ বুধবার, তার মানে উনত্রিশ তারিখও বুধবার হবে। তাহলে উনত্রিশ তারিখের পরে তিরিশ তারিখ, তাহলে তিরিশ তারিখ বৃহস্পতিবার হবে। প্রশ্ন দিয়ে বলা আছে মার্চ মাসের আট তারিখ রবিবার হলে তেইশ তারিখ কি বার ছিল? তাহলে আট তারিখ যদি রবিবার হয়, বাইশ তারিখও কিন্তু রবিবার হবে, কারণ আট তারিখ আর বাইশ তারিখ একই তারিখ হবে। তাহলে বাইশ তারিখ রবিবার, তেইশ তারিখ কি হবে? সোমবার হবে। অ্যান্সার হবে সোমবার। প্রশ্ন তিনে বলা আছে দুই হাজার নয় সালের আঠাইশ আগস্ট শুক্রবার ছিল, ওই বছরের এক অক্টোবর কি বার ছিল? এটা একটু এটা থেকে একটু জটিল। তাহলে খেয়াল করেন, আঠাইশ আগস্ট যদি শুক্রবার হয়, আগস্ট মাস একত্রিশ দিনে, তাহলে একত্রিশ আগস্ট কি কি বার ছিল? সোমবার। শুক্রবারের দুই দিন পর সোমবার। তাহলে আমরা কি পেলাম? একত্রিশ আগস্ট পেলাম সোমবার। একত্রিশ আগস্ট যদি সোমবার হয়, তাহলে এক সেপ্টেম্বর কি ছিল? মঙ্গলবার। এখন এক সেপ্টেম্বর যদি মঙ্গলবার হয়, খেয়াল করবেন, এক সেপ্টেম্বর যদি মঙ্গলবার হয় তাহলে উনত্রিশ সেপ্টেম্বরও মঙ্গলবার হবে। তাহলে তিরিশ সেপ্টেম্বর কি বুধবার? তিরিশ সেপ্টেম্বরের পরে হচ্ছে এক অক্টোবর, তাহলে বৃহস্পতিবার হবে অ্যান্সার। প্রশ্ন চারে বলা আছে অক্টোবর মাসের এক তারিখ রবিবার হলে এক নভেম্বর কি ছিল? এই প্রশ্নের উত্তর কত হবে কমেন্ট বক্সে জানিয়ে দিন।